আমাদেরকে বলছেন এ প্রতিজনীর মানুষেরা ছেলেরা যদি সম্মান করতে হয় খাওয়ার আইন ভালো লাগে না আমার স্নান প্রশ্ন থাকে না আমার আইন ভালো লাগে না আমার কেমন ভালো লাগে না অবস্থা যদি আপনাকে হয় বেরিয়ে চাও বেরিয়ে যাও আপনার সামলাধরণ আমার সর্বমানতার ভেতর থেকে আকাশের নিচের থেকে ঝাঁকির উপর থেকে বেরিয়ে যাওয়া

সমস্ত গুলিগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা সাথে একটা দড়ি দিয়া বলার সাথে যদি ঠিক অনুরোধ ভাবে কোন জনপদ থেকে কোনো দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের মানুষেরা গরিব মানুষেরা

তিনি বলছেন আল্লাহ পাঠবে কবি তো আল্লাহ তুমি না কি বল না আল্লাহটা তুমি বিশ্বাস করো না আল্লাহ অবশ্যই বিশ্বাস করো তবে বুঝি না বিষয়টা কি বুঝি না কেমনি না তুমি না আল্লাহ আচ্ছা ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আমার অসুবিধা বিশ্বাস না বলে বুঝি হচ্ছিল অবস্থাকে তো বলতে হবে বিশ্বাস করি তবে বুঝিনা আল্লাহ ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দিবো আসো এক গ্লাস মাঠে এক গাছ মাঠে নিয়ে আসলাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাঠায় দিলেন ভয়ের কোন কারণ নাই একটা পরীক্ষার জন্য এক গ্লাস পানি নিয়ে

তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মোমেন বাম্বা তারা হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক

ফায়দা আল্লাহর উপরে ঈমান আনা তিন নম্বরে ফায়দা হলো humaines ব্যক্তির মধ্যে বিরত্ব এবং নির্ভীক ভাবত্বে সেটা সে নিজে সে সুবীর শেখাফল সহ সুবহানাল্লাহ আল্লাহরপরিবারের কারণে বিরত্ব এবং নির্ভীকতা অশিক্ষণতার মধ্যে তৈরি হয়ে যায় কারণ মানুষের সবচেয়ে যে বড় ভয় হলো মৃত্যু বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই আর যারা বললেন না তারা তাদের মতে কোনো ভয় নেই

আল্লাহক বলছেন ফুল ইল্লাল মাউতা লযিনা তাফির রুদা বিন মুফা ইনহু বুলাক মুন্ত থেকে পার হবে মন তো নাই ওই বেচরী যদিও সুদূর আকাশ মানে লোকালশে দায় লাগিয়ে শেরি এ ভারতের চিকিৎসক নাই সেবা শত জগতে বুঝিয়া আকাতর হইলে কি হবে পারিবেন তারে ফিরাতে

আটবেলা থেকে আটতলা বিল্ডিং এর সাধন মধ্যে গেছে আটতলা বিল্ডিং এর করিয়া তা হাত নাই কিছু গেছে তাড়াতাড়ি এম্বুলেন্সে তাকে নিয়ে গেছে হসপিটালে নিয়ে যাবে সামাগুলো সেলাই করে দেওয়ার জন্য এম্বুলেন্সে উঠে তাড়াতাড়ি এম্বুলেন্স আসছে দরজা যেভাবে লাগাইছে দরজাটা ভালোভাবে লাগে না তাকে নাই মাইক্রো বাসে বা এম্বুলেন্সে অনেক সময় দরজা এবং মারে মারার পরে অনেক সময় লাগে না যার জন্য ড্রাইভার বলে যে দরজাটা ভালো করে লাগায় না ঠিক না দরজাটা ভালো করে লাগে না সামনে চলতে গিয়ে এই গাড়িটার ব্রেক কষ্ট হয়েছে ড্রাইভারের কোনো কারণ সেই না ব্রেক কষে চার অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রুগীটা

যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে আটকালা থেকে পড়বে ঠিক কিন্তু পড়বে না আজকালায় অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটকালা থেকে পড়লো অবিশ্বাস্য ভাবে লোকটা বেঁচে গেল আর হাসপাতালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়লো আজরাই দ্রুত তার কাম ছেড়ে চলে গেল সুতরাং মনের ব্যক্তি আল্লাহ উপর ইমান আনার কারণে দুঃখ হয় মনোবল সৃষ্টি হয় কাপুরুষ জীবনে কয়েক পা করে সাইকেলের টায়ার মাস্ট হয়েছে শুনে ভবিষ্যৎ তারপরে ট্রাকের টায়ার মাস্ট হয়েছে শুনলে কাদের তারা ফিরে যায় মন হয়েছে আবার শুনে হাত ফেল করে তাতে সে ডাক শুনলে কোনো হুশি থাকে না এই হচ্ছে কাপুরুষদের কাজ আর ইমানদার ইমানদার ব্যক্তি এগুলি করোনা করে না তার জানা আছে যে আমার নির্ধারিত সময় এক মুহূর্তে আমার মনে ধরে না

হসেন আপনারা যদি তারা যান তাহলে আমি করবো কি হসেন হোসেন সেই জন্য এই ঘনস্থায় জীবনকে কেন সেই অনন্ত সুখময় জীবনের জন্য উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে আমাদের কি দেখেন মৃত্যু হওয়া উচিত মুসলমানদের সাহায্যে মৌত হওয়া উচিত কি মৌত হওয়া আল্লাহকে আজকে প্রাণ করে বলি আল্লাহ জীবনকে নিবাই সুতরাং জীবন যখন নিবা

তিনি বললেন ইমদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাই সুমা আতাশা হাদিস এর সর আপনি আমাদেরকে নিয়ে চলুন কত সুন্দর তার আসতেছে কত অসনি আসতেছে এটা আমাদের ভাবা কি শোনা আপনি আমাদের নিয়ে চলুন হাই সুমা আতাশা আয় হাই সুমা আমার কল আল্লাহ আপনাকে যেদিকে আমাদের নিয়ে যাইতে কয় আপনি সেই দিকে আমাদের নিয়ে চলুন ইন্ন লা নাকুনু লাকা كما কাদা আমরা বলব না যে দুইজন বিরুদ্ধে যুদ্ধ কথা আমরা যেমন আমাদের প্রশ্ন করবো এই কথা আমরা বলবো না আমরা আমরা মোহাম্মদ

আমার হাতে যে ফোরমাগুলি আসে এই সমস্ত ফোরনাগুনি খেতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে এত সময় ব্যস্ত যাওয়ার জন্য আমি তো তার সহ্য করতে পারবো না ভিন্ন হাতের সব ফর্মা ফলাই দিলেন যুদ্ধে ঝাপায় পড়লেন অনেক কোন কাফেরদের বিরুদ্ধে লড়াই করে হযরত উমাইর শাহাদাতকরণ করলে রাসূলুল্লাহ কার নাসের কাছে কি আম দিয়ে इशारा করে বললেন ইন্নাকা নেকাবিন আহলে আ উমাইর তুমি যেই বেহেশতে যাওয়ার জন্য ফরমাধ্বনি খাবার সময় কাছিলে না আমার কারি করে ফরমাগুলি হাত দিয়ে ফেলে দিয়েছিলে। আমি আল্লাহর রাসূল আমি শক্তি দিচ্ছি অবশ্যই আল্লাহ সেই জান্নাত তোমাকে দ্বারািত মুমতটি ব্যক্তি সে কখনো মৃত্যু ভয় উদ্দেশ্য হাসিল থেকে চুপ করে বসে থাকে না সে ভয় করে কেবলমাত্র থাকে সে মৃত্যুর ভয় মৃত্যু হবে এবং আমার জন্য বিশ্বাস রাখতে হবে আমার জন্য যদি কোন বুলেট এর উপরে আমার নাম লেখা থাকে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে পাহারা দিয়ে সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে

এই কথা স্পষ্ট আল্লাহর ওলী বেত্তিকে আnder কোন খুদে সাধন কেউ করতে পারে না জোরে বলেন সুবহানাল্লাহ কেউ কারো কোনো খুদে করতে পারবে না যেটা খুদে যদি কিছু থাকে কিসমতে যতটুকু মুহাত্তর ছিল তকদীর ছিল সেটাই হবে এর বাইরে কিছু হবে না সুতরাং মুমিন বেত্তি সে সাহসী হবে সে কখনো চিন্তা করবে না মৃত্যুর ভয়ে মৃত্যে সাহসের হাসিলের জন্য হয় শরীরের পতন না হয় মন্ত্রের সাধন দুয়ার ডাল সে আল্লাহর জন্য তার জীবন দিতে প্রস্তুত থাকবে কারণ আমি আমার খরিদ করে নিয়েছি বিনিময় আমার পান্তাকে আমার জান্ন করে দিয়েছি জলে বর্ষ মান মোবেনের চান আর নিয়েছে বিনিময় কি দেবে চান্নার দান করে দেবে এটা হলো মোমেনদের আল্লাহর প্রতি ইমান জন্য যে নম্বরের পরিচয় চতুর্থ নম্বরে আল্লাহর উপর ইমান আনলে চার নম্বরের যে ফায়দাটা সে ফায়দা হচ্ছে আশাবাদ এবং মানসিক প্রশান্তি আল্লাহর প্রতি একটা নির্ভরতা এবং আশার সৃষ্টি হয়ে যায় সে কখনো নিরাশ হয় না কারণ

শুধু ইমান লোকদের আশা হয় একটি নবজ্ঞ তাকে ধরেছে সে হতাশ হবে না ঘুরে যাওয়ার জন্য প্রতীক্ষায় সে সময় বলবে না বরং তার মনের মধ্যে আশার সঞ্চার হবে আমার রোগ আল্লাহ ভালো করে দিতে পারে পারেন না আমাদের জাতির পিতা কি নাম কি তার কথা আল্লাহ আবার ভোট করে দিয়েছেন আমাদের জাতির পিতা হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন আল্লাহী আল্লাহ তিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে রাস্তা দেখান ওয়াল্লাযী হুয়া ইউতিমুনি ওয়া ইয়াসকিন আর আমি যখন ক্ষুধার্ত হই তিনি আমাকে আমাকে খাওয়ান যখন তৃষ্ণার্ত হই তিনি আমাকে পান করান ওয়াইদা মারিদ ফাহুয়া আর যখন আমি অসুস্থ হই রোগাক্রান্ত হই আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোগমুক্ত করে দেন